Friend, welcome back to my YouTube channel. আমি আমার ইউটিউব চ্যানেলে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো এইটা কি আমি তৈরি করছি। এখন জানো তোমরা খুবই ট্রেন্ড উঠেছে যে ফোনের ব্যাক কভারগুলো দিয়ে, যেইগুলো তোমার ইনসাইড আউটসাইড দুটোই দেখা যায়, বোথ যেটা, তো সেই রকম একটা ব্যাক কভার দিয়ে এখন প্রচুর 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 ডিজাইন উঠেছে। তো তার মধ্যে থেকেই আমি নিজের মতন একটা ব্যাক কভার ফেব্রিক দিয়ে তৈরি করলাম। এতে বেশি কিছুই না, যারা বানাতে চাও এটা দেখেও তারা করতে পারো। নর্মাল একটা ব্রাশ লাগবে, তুলি লাগবে, আর তোমাদের পছন্দ মতন কিছু কালার্স তোমরা নিয়ে নিতে পারো, আর তোমাদের পছন্দ মতন কিছু ডিজাইনস তোমরা নিয়ে নিতে পারো। তো সেই রকম অনুযায়ী আমিও আমার পছন্দ মতন যে কালারগুলো ব্যাক কভারটা দিয়ে আমি সাজাবো সেই কালারগুলো আমি নিয়ে নিয়েছি। আমি তিনখানা কালার নিয়েছি, এক হলো অরেঞ্জ, দুই হলো হোয়াইট, আর তিন নম্বর হলো তোমার পার্পল কালার, আর তুলি। তো তোমাদের বেশি কিছু লাগবে না। তোমাদের যদি কারোর কাছে তুলি না থাকে তোমরা স্পঞ্জ দিয়ে করতে পারো, স্পঞ্জ দিয়ে খুব ভালো হয়। আর একটা হলো তোমাদের নর্মাল যে ব্রাশ, তো আমি এটা নিয়ে শুরু করে দিলাম একটুখানি তোমাদের সামনে, সেই জন্য তুলে ধরতে পারলাম। তা আমার ব্যাক কভারটা কেমন লাগছে, আর তোমরা যদি চাও তোমরা মানে এরকম ধরনের ব্যাক কভার আমার আর কি এটা দেখে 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 তোমরা তৈরি করতে পারো, কোনো ব্যাপার না। তো যেইগুলো বললাম যে প্রথমে হোয়াইট ফেব্রিক লাগবে, অবশ্যই যদি ক্যামেলের হয় খুব ভালো হয়, তাহলে বেশ বেশ কিছুদিন টেকসই হবে, অন্তত যাবে কিছুদিন। আর তারপরে হলো তোমাদের লাগবে তুলি, বাস আর কিছুই না। প্রথমে হোয়াইট কালারটাকে দিয়ে সুন্দরভাবে ব্যাক কভারটা আমি পুরোপুরি কালার করে নিলাম, যাতে যে আর একটা কালার আমি দেবো ব্যাকগ্রাউন্ডে যে আমার কালারটা থাকবে ফোনের কভারটায়, সেটা যাতে ফোটে বা মানে কেটে কেটে না যায়। অনেক সময় কি হয় সিঙ্গেল কালার পরলে কেটে যায়, কিন্তু তার আগে যদি হোয়াইট কালার দিয়ে দেওয়া হয় তাহলে কালারটা খুব সুন্দর কিন্তু ফোটে। তো আমি সেই অনুযায়ী কিন্তু প্রথমে হোয়াইট কালার দিয়ে দিয়েছি, তারপরেই তোমাদের সামনে তোমরা দেখতেই পাচ্ছ আমি তারপরেই কিন্তু পার্পল কালারটা ভালোভাবে সুন্দরভাবে কভারটার এদিক ওদিক দিয়ে দিলাম। তো তারপরে আমি হোয়াইট কালার দিয়ে তুলি দিয়ে আমি এঁকে নিচ্ছি, কটা ফুল এঁকে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় তোমরা ক্যাট আঁকতে পারো, তোমরা নিজেদের নাম লিখে করতে পারো, অনেক ধরনের আলপনা হয়, আলপনা করতে পারো, অনেক ধরনের রঙ্গোলি মতন হয় সেগুলো তোমরা করতে পারো। তো তোমাদের সবই ইচ্ছা। তো আমার এরকম একটু ফুলটা মনে হলো যে এইরকম কভার আমার খুব ভালো লাগছে, তো সেই অনুযায়ী আমি এই ডিজাইনটা করলাম আমার ব্যাক কভারে। অবশ্যই এই কভারটা কিন্তু আমি ইউজ করব, তোমরা দেখতেই পাবে। আর তোমরা যারা আমার ব্লগ দেখো অবশ্যই কিন্তু আমার ব্লগে লাইক কমেন্ট করো, আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে কেউ যদি দেখে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে একটা ফলো করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট করো কিন্তু বন্ধুরা। তো তোমরা কেমন আছো অবশ্যই বলবে, আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো, কারণ তোমরা যদি বলো তাহলে আমি আরও এরকম ধরনের ডিজাইন বা আরও নতুন নতুন কোনো ধরনের ব্লগ তোমাদের সামনে আনতে পারবো। তো তোমাদের এই ব্যাক কভারের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখো যে আমি এইটা কেমনভাবে তৈরি করছি। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু ব্যাক কভারে যে সাদা ফুল ফুল করার যে আঁকাগুলো সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এবারে আমি এর মধ্যে আরও নানান ধরনের কারুকার্য করতে চলেছি। তোমরা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখো। আমার এই পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে আমি কেমনভাবে ব্যাক কভারটা তৈরি করছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মানে ব্যাক কভারের মধ্যে ওই ক্যামেরার কাছে থাকে ওইটা, তো ওইখানে আমি ফুল এঁকে দিলাম। আর আমি যে অরেঞ্জ কালারটা ইউজ করেছি ওই অরেঞ্জ কালারটা কিন্তু আমি পাপড়ির ভিতরে যে একটা ছোট্ট কালারিং যে ইয়েগুলো থাকে আমি সেইগুলো এখানে দিয়ে দেবো। ফুলের মাঝখানে যে পাপড়ি মতন থাকে আর কি কালারিং, আমি সেখানে ইউজ করব অরেঞ্জ কালার। দেখো বন্ধুরা, আমি কিন্তু সেই সাদা ফেব্রিক কালারটা দিয়ে ছোট্ট ছোট্ট পয়েন্ট করে দিয়েছি কভারটার মধ্যে, যাতে খুব সুন্দর লাগে। তোমরা যদি এখানে ব্যাক কভারের যে আমি যেখানটা পার্পল করেছি তোমরা সেই জায়গাটা যদি ব্ল্যাক করো, আর পুরো ব্যাক কভারটার এই যে ফুল ফুল মতন যেটা তোমরা যে করছো, এটা যদি তোমরা কি বলে তোমাদের হোয়াইট করো তাহলে কিন্তু আরও সুন্দর ফুটবে। তো তোমাদের এরকম ধরনের ওয়েবসাইটে প্রচুর প্রচুর ডিজাইন পাওয়া যায়, তোমরা এরকমভাবে নিয়েও করতে পারো, বা তোমরা নিজের থেকে একটা পছন্দ মতন একটা ড্রয়িং কপি করে নিয়ে তোমরা ওরকমভাবে করতে পারো। আমার কিন্তু পুরো ব্যাক কভারটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা দেখে বলো যে কেমন হয়েছে ব্যাক কভারটা। আমার তো সত্যি কথা নিজেরই খুব পছন্দ হয়েছে ব্যাক কভারটা। বন্ধুরা আমার এই ব্লগটা আমি এই অবধি রাখছি। আমার কিন্তু পুরো কভারটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানিও। তো টাটা সবাইকে আজকের মতন, গুড বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পুরো ভিডিওটা দেখো।